তো বন্ধুরা চললাম ফুচকা খেতে। আর ফুচকা খেতে যাব অনেক দূর, সেই ঠাকুর পুকুরে। তো ওখানে হচ্ছে ফুচকা হচ্ছে একদম স্পেশাল, দারুণ বানায়। তো দেখেছো কত ভিড়, তা আমি কি করব সেই জন্য একটু দূরে দাঁড়িয়ে পড়লাম। তো দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে এই রাউন্ডটা ফাঁকা হলে তবে চলে যাব। ও বাবা, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি আরও বেশি ভিড় হয়ে গেল। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে থাকলে একদমই চান্স পাবো না, এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। তো চলে গেলাম এক সাইডে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো এখানে এই রাউন্ডটা হয়ে গেলে ভাবছি ঠেলে ঠুলে ঢুকে যাব। তো মোটামুটি একটা চান্স পেয়ে গেলাম। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে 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 চান্স পেলাম। তো এখানে আবার হচ্ছে ফুচকা মাখা। তো দেখছো কত ছোলা মটর সব দেয়, আর এখানে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে স্পেশালভাবে মাখছে। তো সেই জন্য এখানে চলে এসেছি ফুচকা খেতে। অনেকটা দূর হলেও এখানে খেতে মজা। তো অবশেষে একটু চান্স পেলাম আর টপার টপ ফুচকাগুলো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু শান্তি, অনেকক্ষণ লাইন দেওয়ার পরে একটা চান্স পেলাম। তো যাই হোক, খাওয়া তো হয়ে গেল ফুচকা, খেয়ে দিয়ে বাড়ি। আর ঝালে একদম টইটুম্বু হয়ে গেছে, প্রচুর প্রচুর ঝাল লেগে গেছে, অনেক।